আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর একটা জায়গার, খুব ভয়ানক একটা জায়গার ভিডিও আজকে আপনাদেরকে উপস্থাপন করব সামনে। চলেন সেই জায়গাটা আপনাদেরকে আজকে দেখাবো, কারণ প্রচুর ভয়ানক একটা জায়গা এটা। এটা কিন্তু আমি মনে করেন এমনি এমনি ফাও ফাও বলতেছি না, আসলেই কিন্তু ভয় আছে। সেই জায়গাতেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি। হয়তো এখনও ভয় আছে, এখনও হয়তো কম, কিন্তু আগে এক সময় এখান দিয়ে প্রচুর ভয় ছিল, লোকজন হাঁটতেই পারে না, বুঝছেন? কারণ এখান দিয়ে প্রচুর জঙ্গল ছিল এক সময়। এখন তো দেখছেন বাড়িঘর হয়ে গেছে, কিন্তু এক সময় এখান দিয়ে বাড়িঘর কিছুই ছিল না। তো সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের এই চ্যানেলকে। এই যে দর্শক বিন্দুরা দেখতেই পাচ্ছেন, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু একসময় প্রচুর ভয় ছিল। এই যে দেখছেন আপনার এই যে বাঁশের জোর দেখতেছেন, বাঁশের জোরে এখানে কিন্তু আগে একজন গলায় দড়ি নিয়েছিল, তারপরের থেকে প্রচুর ভয়। এই যে এই পাশে একটা জলপাই গাছ ছিল, আমরা ছোট থাকতে এখানের এই জলপাই গাছটা কাটছে, দেখতে পাচ্ছেন। এই জলপাই গাছে কিন্তু খুব ভয় ছিল এক সময়। এই যে জলপাই গাছ কাটা কেটে ফেলছে এখন। আমরা ছোট থাকতে অনেক জলপাই খেতাম এই গাছটা এসে, কারণ আমরা ভয় পাচ্ছি অনেক সময়। আর এই যে চলেন, চলো, এই যে চলেন, এই যে সেই জঙ্গল, এখনও কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভয় আছে। আপনারা সাথে থাকবেন এবং দেখতে থাকুন যে এখানে কীরকম অবস্থা থাকে এবং কীরকম আবহাওয়া থাকে, দেখতে থাকুন এখন অবস্থাটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এইখানে শুধু জঙ্গল আর জঙ্গল, আসো, জঙ্গল আর জঙ্গল দেখতে পাচ্ছেন। কীরকম ভয় ছিল, আপনি একটু কিছু বলেন। হ্যাঁ,
এই মানুষের তো ওই জায়গায় বান্ধব নিয়েছে গলায় দড়ি নিয়ে আবার মেলা দূর থেকে মানুষ কঙ্কাল হয়ে গেছে।
মনে করেন আমি দর্শকবৃন্দ বলি, এ বলতে পারছে না, আসলে ছোট তো, কারণ সব কথাতেই বলতে পারে না। কারণ এখানে আগে লোকজন এই যে আপনার গাছের পাতা মাথা ঝাড় দিতে আসছে, তো তখন মনে করেন ওই ভূত প্রেত আইসে লিয়ে মনে করেন আটকা রাখছে, মানে লড়তেও পারে না, সরতেও, কথা বলতে পারে না, একদম 1-1.5 ঘন্টা এরকম ভাবে নিশ্চুপ ভাবে দাঁড়িয়ে থাকছে চুপচাপ। তারপর যখন ছেড়ে দিছে তখন চলে গেছে, বুঝছেন? তারপরে এই যে বাঁশটা দেখতে পাচ্ছেন, বাঁশও কাটা, এখান থেকে কিন্তু কেউ বাঁশ কাটতে পারে না, বুঝছেন? এই যে যেমন দেখতেছেন তেমনই, এই যে ঝাড়পুল দেখতে পাচ্ছেন, এখান থেকে একটা গাছও, একটা বাঁশও এখন আর কাটা হয় না, বুঝছেন? কাটতে আসলেই মনে করেন এই যে দিনে ভাই কাটতে পারে, এই রাত্রে এই গাছে বাঁশ কেউ কাটতে পারে না। রাত্রে যদি কেউ কাটে, কাটতেই পারবে না, বুঝছেন? যে কোনো এক ভয়ানক ভয়ানক আকৃতি অথবা জ্বর আসবে, যে কোনো একটা প্রবলেম হবে এখানে, বুঝছেন? এখানে সত্যি বাস্তবে ভয় আছে। এখানে এটা কিন্তু ইয়ে পুকুর, বুঝছেন? কি জানি পুকুর বলে, এই পুকুরে কিন্তু প্রচুর ভয়, এই পুকুরে কেউ নামে না। এই পুকুরের নাম হলো ছোট পুকুর। হ্যাঁ, কও।
এই পুকুরে মানুষের কঙ্কাল জাল টাল দিছিল, মানুষের কঙ্কালের সাথে সাইড কঙ্কাল দিছিল, সেটা যে কবর দিয়ে দিয়েছিল, কবর দিয়ে মানুষ আবার যাতায়াত করবার লেগে আবার ওই গাছ দিয়েছিল। এই গাছ নিয়ে আবার ওই ভূত যে সময় যে সব রূপ মানুষের রূপ করে, জন্তু পাখির রূপ করে দিয়ে এলে মানুষ মরে মরে পুকুরে।
দেখতেই পাচ্ছেন দর্শক, খুব ভয়ানক কিন্তু এই পুকুরটা। আসলেই কিন্তু এই ভয়ানক পুকুর, বুঝছেন? এক সময় কিন্তু এখনো ভয় আছে, এখনো বাট ভয় নাই তা বললে হবে না, এখনো প্রচুর ভয় এখানে। তো যুগ যুগ জামানা আন্দাজে এখন আর কিন্তু ভয় থাকার কথা না, তবুও এখন ভয় আছে, বুঝছেন? এখনো আরও অনেক অনেক জায়গা আছে যে জায়গাতে মানুষ যেতেই পারে না, দিনেও যেতে পারে না, রাতেও যেতে পারে না। সবসময় মনে করেন অনেক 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 ভয় থাকে, অনেক আকৃতি ধারণ করে থাকে। এক সময় দেখবেন যে কাইলে কাইলে বিড়ালের রূপ ধরছে, এক সময় কাইলে গরুর রূপ, এক সময় খস্ক গোদান, এমন নানান সময় নানান রূপ ধরে থাকে ওরা। বুঝতেই পারবেন না যে এইখানে এত ভয়। এই দেখছেন এখানে শুধু জঙ্গল আর জঙ্গল, আপনারা দেখতেই পাচ্ছেন বাঁশ গাছ, নানান সব ধরনের গাছই এখানে আছে, কিন্তু জঙ্গল, এখানে কোনো লোকজন নাই। দেখতে পাচ্ছেন আমরা এই যে 10টা কি 11টা বাজে, 10টা 10:30 বাজে এখন, 10:30টার সময় আমরা চলে এসেছি এই জায়গাতে। দেখছেন একদমই কেউ না, একদম নীরব, চারিদিকে কেউ নেই, কারণ এই পাশে কেউ আসে না। আমি জন্য এই পিচ্চির সাথে নিয়ে আসছি, একা একা আসবো না, এই জন্য আমি তোমার সাথে নিয়ে যাই, ভিডিও করি। তো অনেক কিন্তু ভয়ানক জায়গা আজকে আপনাদেরকে দেখালাম। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে একটা লাইক দিন, এই আর কিছু না। আর যদি আমাকে যদি কথাবার্তা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। টেক কেয়ার, বাই, নিজের দিকে খেয়াল রাখবেন।